আসসালামু আলাইকুম। 2026 সালের একাদশ শ্রেণী ব্যায়াম শাখা শিক্ষার্থীরা, আনামতা টিউটোরিয়ালের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য ব্যবসায়_গণিত_ও_পরিসংখ্যান প্রথম অধ্যায় সেট তত্ত্ব থেকে তোমাদের 2024 সালে দেখো বিএমটি বোর্ড 2024 সালে যে সেট থেকে দুটি প্রশ্ন এসেছে, এই প্রশ্ন দুটি আমরা সমাধান করব। প্রথম প্রশ্নটি বলছে দেখো সেট কি, যদি এ সমান সমান এই যে এর মান দেওয়া আছে, বি সমান সমান বি এর মান দেওয়া আছে হয়, তবে P of A intersection P of B নির্ণয় করো। অথবা আরেকটা দেখো দেওয়া আছে ভেন চিত্র কি, যদি এ ইকুয়াল টু যে মান দেওয়া আছে, বি ইকুয়াল টু মান দেওয়া আছে এবং সি ইকুয়াল টু মান দেওয়া আছে হয়, তাহলে দেখাও যে এ ইউনিয়ন ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে B union C equal to A union B union C. এটা আমাদের বলছে দেখানোর জন্য। তাহলে চলো আমরা একটা একটা অঙ্ক প্রথমে সমাধান করি। প্রথমে আমরা সেট কি এই অঙ্কটা আমরা সমাধান করে নিই। দেখো সেট কি, বাস্তব বা চিন্তা জগতে সুসংজ্ঞায়িত বস্তু সমাবেশ বা সংগ্রহ হচ্ছে সেট। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালা বড় হাতের অক্ষর এ বি যে কোনো বড় হাতের অক্ষর দ্বারা এ থেকে জেড পর্যন্ত দ্বারা প্রকাশ করা হয়। এই যে এখানে একটা উদাহরণ দিয়েছি, যেমন এ ইকুয়াল টু যে এটা কিন্তু বড় হাতের অক্ষর দ্বারা, আর এখানে দেখো উপাদান লিখে নিচ্ছি আমি চারটা, যে কোনো উপাদান দ্বারাই হইতে পারে। আশা করি তোমরা সেট কি এটা বুঝতে পেরেছো। এখন আমরা অঙ্কটা সমাধান করব। এর জন্য অবশ্যই আমাদের মানটি আগে দেখো আমি দেওয়া আছে লিখে নিয়েছি। এই যে দেখো আমাদের ডাকের মধ্যে এর মানটা দেওয়া আছে 3 4 5, বির মানটা দেওয়া আছে 4 5 6 হয়, তবে P of A intersection P of B বলছে নির্ণয় করার জন্য। আমরা একটা একটা করতে হবে, আগে পি অফ এ করব, তারপর পি অফ বি করব, পরে একসাথে পুরোটা করতে হবে। তাহলে চলো আমরা ধাপে ধাপে করে নিই। প্রথমে দেখো আমরা মানটা লিখে নিয়েছি, দেওয়া আছে এ সমান সমান 3 4 5 এবং বি সমান সমান 4 5 6। এখন আমাদের বের করে নিতে হবে পি অফ এ। আমরা এখন লিখব, এখন লিখে আমরা লিখব P of A. P of A ব্র্যাকেটের ভিতর আমরা এ লিখছি, তার মানে এ এর উপাদানগুলো আমাদের বসাতে হবে। এখানে যেহেতু এ এর উপাদান তিনটা, তাহলে আমাদের মান হবে 8টা। কিভাবে প্রথমে একটা করে লিখতে হবে দেখো, প্রথমে আমরা 3 লিখব, তারপরে 4 লিখব, তারপরে 5 লিখব। এই যে আমাদের একটা করে লেখা শেষ, তারপরে আমরা দুইটা করে লিখব। এই যে 3 4 লিখব প্রথমে, 3, 4, তারপর আবার 3 দ্বারা 5 এর সাথে লিখব 3, 5। তারপর 3 এর কাজ শেষ, 4, 5 লিখবো, যে 4, 5। এই দুইটা করে আমাদের লেখা শেষ, কারণ 5-এর পর আর সংখ্যা নাই, আর লিখতে পারবো না। এখন তিনটা একসাথে লিখবো, এখন তিনটা একসাথে 3, 4, 5, যে তিনটা একসাথে লিখলাম। তারপরে আমাদের কি করতে হবে, যে ফাঁকা সেটটা দিয়ে দিতে হবে, এই যে ফাঁকা সেটটা এখানে পরে আবার একটা হোল ব্র্যাকেট দিব। এই যে আমাদের প্রথম পি অফ এর কাজটা শেষ, এখন আমরা পি অফ বি এর কাজটা করব এবং দিয়া, এবং পি অফ বি। এখন দেখো যে পি অফ বি লিখছি আমরা, এখন আমরা এই যে বির মানটা নিয়ে কাজটা করব, যেহেতু এখানে বি এর মানও তিনটা, উপাদান সংখ্যা তিনটা, তাহলে আমার মান হবে 8টা। তাহলে আমরা প্রথমে একটা করে লিখবো, প্রথমে লিখবো 4 কমা, পরে লিখবো 5, তারপরে 6, তারপরে আমরা দুইটা করে লিখবো, এই যে 4 5 লিখবো প্রথমে 4, 5, তারপর লিখবো 4, 6। প্রথম 4 দিয়া দুইটাকে করে নিব, তারপরে 4 এর কাজ শেষ, এখন 5 দিয়ে করব 5, 6। এই যে আমাদের দুইটা কাজই শেষ, এখন তিনটা একসাথে লিখে নিব 4, 5, 6। পর আমরা লাস্টে একটা ফাঁকা সেট দিতে হবে, কারণ উপসেট করলে অবশ্যই ফাঁকা সেট দিতে হয়। এই যে আমাদের কাজটা শেষ, এখন আমাদের রিকোয়ারটা লিখে নিব। সুতরাং P of A intersection P of B, এই যে আমরা লিখে নিলাম। এখন আমরা মানটা বসাবো, যে পি অফ এ, এই যে পি অফ এর মানটা, এই যে পি অফ এর মানটা হচ্ছে এই যে এতটুক পুরাটা, এটা আমরা লিখে নিব। প্রথমে হোল সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পরে 3, 4, 5, পরে লিখব 3 5 3 4 কমা, তারপরে 3 5 কমা দিব, তারপরে 4 5 আমরা কমা দিব, তারপরে লিখব এই যে 3 4 5, তারপরে এই যে ফাঁকা সেটটা আছে আমরা এটা লিখে নিব, হোল সেকেন্ড ব্র্যাকেট দিব। পরে যে এখানে দেখো ইন্টারসেকশনটা আছে, আমরা এখানে ইন্টারসেকশনটা দিব, দেওয়ার পর যে পি অফ বি এর মানটা, এই যে পি অফ বি এর মানটা হচ্ছে এই যে পুরাটা, এটা লিখে নিব। তা আমরা প্রথমে লিখব 4 কমা, তারপরে লিখব 5 কমা, তারপরে লিখব 6 কমা, তারপরে লিখব 4 5 কমা, তারপরে লিখব 4 6 কমা, তারপর লিখব 5 6।
কমা, তারপরে লিখবো আমরা 4 5 6, কমা দিয়ে পরে হোল ফাঁকা সেটটা আমরা লিখে নিব, এখানে একটা হোল সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। এই যে তারপর আমরা এই যে এতটুক জায়গা, এই যে দেখো এতটুক জায়গার সাথে এই এতটুক জায়গা জেনে মিলবো, আমাদের শুধু এটাই লিখতে হবে, কারণ ইন্টারসেকশন দ্বারা আমরা বুঝি শুধু দুইটার মধ্যে যেগুলো মিলে শুধু এইগুলাই। তাহলে চলো আমরা দেখি দুইটার মধ্যে কি মিলে। এই যে এখানে 4 আছে, এখানে 4, এই যে 4, এই যে 4 মিলে, আমরা 4টা লিখতে পারবো, 4টা লিখে নিলাম। এখানে 5 আছে, এই যে 5, এই যে এখানে 5, 5টা লিখতে পারবো। তারপরে এখানে 6 আছে, এখানে 6 নাই। এই যে এখানে দেখো 4 5 আছে, এই যে এখানে 4 5 আছে, আমরা 4 5টা লিখতে পারবো, 4, 5। তারপরে এখানে 4 6 আছে, এখানে 4 6 নাই, এখানে 5 6 আছে, এখানে 5 6 নাই, এই যে এখানে 4 5 6 আছে, এখানে 4 5 6 নাই উপরটার মধ্যে। তারপরে যে ফাঁকা সেটটা আছে আমরা ফাঁকা সেটটা লিখতে পারবো, এই যে ফাঁকা সেট, ফাঁকা সেট দুইটার মধ্যে আছে। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা ঢাকা 24 সালে আসা প্রথম সেট ফাংশন থেকে অঙ্কটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো 2024 সালে যে অথবা যে প্রশ্নটি এসেছে এই প্রশ্নটি আমরা সমাধান করব। অথবা ভেন চিত্র কি, এ সমান সমান মান দেওয়া আছে, বি সমান মান দেওয়া আছে এবং সি সমান সমান মান দেওয়া আছে। তাহলে দেখাও যে A union B union C equal to A union B union C, এটা আমাদের দেখানোর জন্য বলছে। তাহলে প্রথমে চলো আমরা ভেন চিত্রটা কি এটা আগে জেনে নেই। দেখো ভেন চিত্র কি, ভেন চিত্র জন ভেন সেটের কার্যবিধি চিত্রের সাহায্যে প্রকাশ করেন। এতে বিবেচনাধীন সেটগুলোকে সমতলে অবস্থিত বিভিন্ন আকারের জ্যামিতিক চিত্র যেমন আয়ত, বৃত্ত এবং ত্রিভুজ ব্যবহার করা হয়। জন ভেনের নাম অনুসারে চিত্রগুলো ভেন চিত্র নামে পরিচিত। তারপর আমরা চলো, আশা করি তোমরা ভেন চিত্র কি এটা বুঝতে পেরেছো। এখন আমরা অঙ্কটা শুরু করে নেই। যে আমরা দেখো এর মানটা, বির মানটা এবং সির মানটা লিখে রেখেছি। এখন আমরা প্রথম LHS দিয়ে করব। আমাদের দেখো প্রথম অংশটা কি বলছে, এ ইউনিয়ন পরে বি ইউনিয়ন সি। আগে আমরা এই যে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আমরা করে নিব, বি ইউনিয়ন সির কাজটা আমরা আগে করে নিব। আমরা এখন লিখে কাজটা করব। এখন বি ইউনিয়ন সি লিখে আমরা মানটা বসাবো। এই যে বির মানটা বসাবো, বির মানটা হচ্ছে 3 4 5 6, 3 4 5 6 ইউনিয়ন সির মানটা বসাবো। সির মানটা হচ্ছে 1 2 3 4।
এই যে আমরা বসালাম। এখন আমরা এই যে ইউনিয়ন দ্বারা আমরা কি বুঝি, এই দুইটার সাথে যেগুলো মিল আছে এগুলো আসবে এখানে, যেগুলো মিল নাই এগুলো আসবে। দেখো আমরা একটু সাজিয়ে লিখবো। প্রথমে ওয়ান লিখবো, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান নেই, যে ওয়ানটা লিখবো। এখানে টু আছে, এখানে টু নাই, টুটা লিখবো। ইউনিয়ন দ্বারা সবগুলো আসে। এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, এই যে জোড়া থেকে একটা আসবে। এখানে ফোর আছে, এখানে ফোর আছে, এই যে জোড়া থেকে একটা আসবে। এখানে ফাইভ আছে, এখানে ফাইভ নেই, ফাইভটা আমরা লিখতে পারবো। এখানে সিক্স আছে, এখানে সিক্স নাই, সিক্সটা লিখতে পারবো। এই যে আমরা এই মানটা লিখলাম। এখন আমরা LHS এ করব। LHS দিয়া আমাদের যে রিকোয়ারটা বলছে, দেখো কি রিকোয়ারটা বলছে, A union B union C. আমরা লিখে নিব প্রথমে A union B union C, A union B union C, এই যে আমরা লিখে নিলাম। এখন এর মানটা বসাবো। এর মানটা কত দেখো, 2 4 6 8। আমরা এর মানটা বসাবো 2 4 6 8, আমরা বসালাম। পরে ইউনিয়ন আছে, যে ইউনিয়ন দিব। তারপরে বি ইউনিয়ন সি, যে দেখো বি ইউনিয়ন সির মানটা আমরা বের করছি কত, এই যে এই মানটা আমরা বসাবো 1 2 3 4 5 6, এই যে আমরা মানটা বসালাম। এখন আমরা জানি ইউনিয়ন দ্বারা এই দুই পাশে যেগুলো মিল আছে এগুলো আসবে, যেগুলো মিল নাই এগুলো আমরা লিখতে হবে। তাহলে আমরা লিখবো, এই যে প্রথম সাজিয়ে লিখবো, ওয়ান আছে যে ওয়ান লিখবো, এখানে টু আছে, এখানে টু আছে, জোড়া থেকে একটা লিখতে পারবো। এখানে থ্রি আছে, এখানে নাই, থ্রিটা লিখতে পারবো। এখানে ফোর আছে, এখানে ফোর আছে, জোড়া থেকে একটা লিখবো। এখানে ফাইভ আছে, এখানে ফাইভ নাই, ফাইভটা লিখতে পারবো। এখানে সিক্স আছে, যে এখানে সিক্স আছে, জোড়া থেকে একটা লিখবো। এখানে এইট আছে, এখানে এইট নাই, যে এইটটাও লিখতে পারবো। এই যে আমরা লেফট হ্যান্ড সাইডটা করে নিলাম। এখন আমরা রাইট হ্যান্ড সাইডটা করে নিব। তাহলে চলো রাইট হ্যান্ড সাইডটা করে নিই। এখানে দেখো আমরা এই অংশটা করে নিয়েছি, এখন আমরা এই অংশটা করে নিব, A union B union C. তাই আগে আমরা ব্র্যাকেটের ভিতরে কাজটা করে নিব। তাহলে চলো আমরা আগে এখন লিখে আবার দিয়া এ ইউনিয়ন বি এর কাজটা করে নিই। আমরা এখানে লিখব আবার, আবার লিখে আমরা লিখব এ ইউনিয়ন বি। আমরা প্রথমে এর মানটা বসে নিব। এর মানটা হচ্ছে আমাদের 2 6 2 4 6 8, 2 4 6 8। তারপরে এখানে ইউনিয়ন আছে, ইউনিয়ন দিব। তারপরে বির মানটা লিখব। বির মানটা আমাদের হচ্ছে 3 4 5 6, 3 4 5 6। এই যে আমরা মানটা বসে নিলাম। আশা করি তোমরা এই মানটা বসানোটা বুঝতে পেরেছো।
এখন এই ইউনিয়ন দ্বারা, এই যে ইউনিয়ন দ্বারা আমরা বুঝি এই দুই পাশের মানগুলোর মধ্যে যেগুলো মিল আছে এগুলো আসবে, যেগুলো মিল নেই এগুলাও আমাদের আনতে হবে। তো এখন আমরা সবসময় সিরিয়ালে লিখব। প্রথমে ছোট থেকে সবচেয়ে ছোটকে 2, এখানে 2 আছে এখানে নাই, 2টা লিখতে পারবো। এখানে 3 আছে এখানে নাই, 3টাও লিখতে পারবো। এখানে 4 আছে এখানে 4 আছে, জোড়া থেকে একটা লিখবো। এখানে 5 আছে এখানে 5 নেই, 5টা লিখবো। এখানে 6 আছে এখানে 6 আছে, জোড়া থেকে একটা লিখবো। এখানে 8 আছে এখানে 8 নাই, এই যে 8টা লিখবো। এই যে আমাদের দেখো এ ইউনিয়ন বি এর কাজটা আমাদের শেষ। এখন আমরা RHS লিখবো। RHS লিখে RHS এর পুরো অংশটা আমরা লিখে নিব। এটা হচ্ছে A union B union C. তাহলে দেখো আমরা এই যে এই মানটা বের করছি, যে এই মানটা এটা কিন্তু হবিকল, এটার মানটা হচ্ছে এতটুক। আমরা পুরোটা লিখবো 2 3 4 5 6 8। পরে যে ইউনিয়ন লিখে আমরা সির মানটা লিখবো। সির মানটা আমাদের হচ্ছে 1 2 3 4, 1 2 3 4। এই যে আমরা লিখে নিলাম। এখন আমরা এই যে ইউনিয়ন দ্বারা আমরা বুঝি মিল অমিল সবগুলো আসবে এই দুই পাশের মধ্যে, তাই আমরা সিরিয়ালে লিখবো। প্রথমে যে 1 লিখবো, যেখানে 1 আছে যে 1 লিখবো, এখানে 2 আছে এখানে 2 আছে, জোড়া থেকে একটা লিখবো। এখানে 3 আছে এখানে 3 আছে, জোড়া থেকে একটা লিখবো। এখানে 4 আছে এখানে 4 আছে, জোড়া থেকে একটা লিখবো। এখানে 5 আছে এখানে 5 নেই, 5টা লিখতে পারবো। এখানে 6 আছে এখানে 6 নেই, 6টা লিখতে পারবো। এখানে 8 আছে এখানে 8 নেই, 8টা লিখতে পারবো। এখন আমরা দেখবো দুই পাশ আমাদের মিলছে কিনা। আমাদের দেখো রাইট হ্যান্ড সাইড RHS এর মানটা হচ্ছে 1 2 3 4 5 6 8, আর লেফট হ্যান্ড সাইডের মানটা আমাদের কত? এই যে দেখো লেফট হ্যান্ড সাইডের আমার মানটা হচ্ছে 1 2 3 4 5 6 8, তার মানে আমাদের দুই পাশে মিলছে। তাহলে আমরা এখন লিখে দিব, তাহলে আমরা এখানে এখন লিখে দিব সুতরাং LHS সমান সমান RHS shoot. আমরা বলছে দেখানোর জন্য আমরা দেখিয়ে দিলাম। আশা করি তোমরা 2024 সালের সেট ফাংশন থেকে আসা অঙ্কগুলো বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে যেন তারাও দেখে উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম।